যে মুহূর্তে আমি বক্তৃতা দিচ্ছি, এই মুহূর্তে আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আমার কথা বলা অত্যন্ত কঠিন। কি দণ্ডপ্রাপ্ত আসামি? কথা বলেন না কেন? মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আমি নিজে। এখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হয়ে মঞ্চে বসেছি, যেটুকু সময় পাবো, তবে যতক্ষণ মঞ্চে দু ঘন্টা সময় নেব, পুলিশ যদি কিছু করতে চায় দু ঘন্টা পরে করবেন, কি বলেন ঠিক কিনা? এই দু ঘন্টার মধ্যে করলে আমি কিন্তু সাড়া দেবো না, ঠিক কিনা? অন্তত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হলো কোরআনের জন্য দু ঘন্টা সময় তো দেওয়াই লাগে, ঠিক কিনা? ভাইরা মাথায়, আমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এই মুহূর্তে। তাহলে আমি যদি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি স্টেজে বসি, তাহলে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি না তাদের তো আসা দরকার আছে না নাই? আছে। ভাইরা আমার, এখন আপনারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এর মধ্যে কেউ আছেন নাকি? কেউ নাই? কেউ তো মরবেন না, সবাই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, ঠিক কিনা? সবাই ঠিক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি না? সবাই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি নই, আমি হলো আল্লাহর কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। কথা ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর কাছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, আমি সহ আপনারা সকলেই আমরা কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। সেজন্য আপনাদেরকে আমি আপনাদেরকে একটি আয়াত শুনিয়ে দিই, আমার আলোচনা শুরু করতে চাই।
وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا ومن يرد ثواب الدنيا نؤتيه منها
ومن يرد ثواب الآخرة نؤتيه منها وسنجزي الشاكرين। আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা নফসকে আমি মৃত্যুর একটি দিন, খড়ি, ক্ষণ, তারিখ, মরার পদ্ধতি আমি লিখে মৃত্যুর রায় দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলবেন না?
কবে মরবেন, কখন মরবেন, কোন তারিখে মরবেন, কত মিনিটে মরবেন, বাস চাপা দিয়ে মরবেন, বাসে অ্যাক্সিডেন্ট করে মরবেন, না স্টেজে বক্তৃতা অবস্থায় মরবেন, না ফাঁসির আসামি হয়ে ঝুলবেন, না সাপে কেটে মরবেন, আমি নির্দিষ্ট মরার পদ্ধতি, দিন, তারিখ সেট করে আমি রায় দিয়েছি। আল্লাহু আকবার বলবেন না? তাহলে আমাদের সবাই রায় হয়ে গেছে। কারা কারা রায় হয়েছে আমার মনে করেন হাত তুলে দেখান। সবার রায় হয়ে গেছে, সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা সকলে কিন্তু মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। রায় দিয়েছে কে? শুধু তারিখটা আল্লাহর কাছে লেখা, পদ্ধতিটা আল্লাহর কাছে লেখা, সেই জন্য আমাদের একটু বাড়াবাড়ি বেশি। তাহলে আমরা এখন সকলেই মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, আমিও যা আপনারাও তাই। সাতক্ষীরার কারাগারে ছিলাম নয় মাস গেলাম। জেলার ম্যান জেল সুপার বলতেছে, হুজুর ঈদের নামাজ আপনাকে পড়াতো পড়ানো লাগবে। তাহলে কেন? বলছি যে কোনো লোক জেল কাটছে ষোলোশো ষাট জন, তার মধ্যে আপনি বড় হুজুর। তাই বলে ইমাম কজন আছে? বলছে ছয়শো ইমাম আছে, ছয়শো ইমাম একসাথে জেল কাটছে। আল্লাহু আকবার বলবেন না? একটি জেলের মধ্যে একটা জেলার ছশো ইমাম জেল খাটে। তারা তার মধ্যে আমার চয়েস করছে। আমি ঈদের নামাজের সামনে হাজির হলাম। আমি বললাম অমুসলিম বাদে সবাইকে আমার ঈদের জামাতে হাজির করে দিলে আমি বক্তৃতা দেব, তারপর নামাজ পড়াবো। সবাইকে দিল, দুইজনকে আর আনলো। আমি বললাম জেলার ম্যান, এই দুইজনকে আনছেন না কেন? তো ওরা হলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, ওদের এই দরজা খুলতে গেলে ডিসির অনুমতি ছাড়া, জজের অনুমতি ছাড়া ওদের এই দরজা খোলা যাবে? আমি বললাম জেলার ম্যান, জেল সুপার, আমি যখন জেলখানায় ঢুকছিলাম, জেলের গেটের কাছে আমার অন্তর চক্ষু দিয়ে দেখছিলাম জেলার ম্যান, জেল সুপার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। আপনারা যদি আমার ঈদের জামাতে মুক্তাদি হতে পারেন, ওই দুইজন ব্যক্তি কেন আমার জামাতে হাজির হতে পারবে না? জেলার ম্যান বলতেছেন, হুজুর ঠাট্টা করছেন নাকি? আমি বললাম আল্লাহর কসম আমি ঠাট্টা করছি না, আমার অন্তর চোখ দিয়ে দেখতে পাচ্ছি আপনি আর জেল সুপার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, আপনারা যদি আমার কাতারে হাজির হয়ে নামাজ আদায় করতে পারেন, ওদের না দেওয়া পর্যন্ত আমি ওই ঈদের নামাজ পড়াবো না।
তখন বলছে ছোট হুজুরদের একজন ডাকি। ছোট হুজুরা বক্তৃতা শুনে ফেলেছে, ওরা বলল বড় হুজুরা না পড়ালে আমরাও পড়াবো না। আল্লাহু আকবার বলবেন না? তখন ওই দুইজনকে খুলে আনলো। বাংলাদেশে প্রধানমন্ত্রী উনি তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি না, কথা বলেন, ওনার নির্দেশে বহু লোকের রায় হচ্ছে ফাঁসি রায়, কথা ঠিক কিনা? বিচারকের নির্দেশে ফাঁসি রায় হচ্ছে, আল্লাহর নির্দেশে ফাঁসি রায় লেখা আছে, কথা ঠিক না ঠিক? সুতরাং মৃত্যুর ভয় করা যাবে না। মৃত্যুর মালিককে দু হাত তুলে দেখায় দেন, মৃত্যুর মালিককে আল্লাহ আছে না নাই? এই জন্য আপনাদের কাছে ছোট্ট একটি সূরা উপহার দিয়েছি। আমি আপনাদের সবাইকে বলি, আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কোন পুরুষের পিতা না, অর্থাৎ মুহাম্মদকে আব্বা বলে ডাকা যাবে? আসতে বলছেন কেন? মুহাম্মদকে আব্বা বলে কোন পুরুষ ডাকতে পারবে? আরো জোরে। তাহলে পীরদের আব্বা বলে ডাকা যে কি জায়েজ না হারাম? জোরে বলুন, হারাম না হালাল? বাংলাদেশে পীরদের আব্বা বলে যারা ডাকে এরা বোকার স্বর্গে বসবাস করে। মুহাম্মদকে আব্বা বলে ডাকা হারাম না হালাল? বলা হচ্ছে মুহাম্মদ কোন পুরুষের পিতা না। কারণ যদি মুহাম্মদের মধ্যে আব্বা হতো, ছেলেরা অপরাধ করলে খুন করলো বলতো যে খুন করে নাই। কারণ কোনদিন বাপ মা স্বীকার করবে না আমার ছেলে খুনি। তাহলে মুহাম্মদ পিতা, মুহাম্মদ কি? ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহ রাসূল। কার রাসূল? ওয়া খাতামান নবী। আর মুহাম্মদ হলো শেষ নবী, শেষ নেতা। তাহলে মুহাম্মদ পিতা নয়, মুহাম্মদ নেতা। দু হাত উঁচু করেন এইবার, ভালো করে হাত তোলেন। মুহাম্মদ পিতা না নেতা? জোরে বলতে হবে, মুহাম্মদ পিতা না নেতা? আরো জোরে বলেন, পিতা না নেতা? তাহলে বলেন তোমার নেতা আমার নেতা। জোরে বলুন, তোমার নেতা আমার নেতা। মুহাম্মদ পিতা না নেতা? মাশাআল্লাহ। তাহলে বাংলাদেশে যদি উমুকের নেতা বলো, তাহলে তুমি মুহাম্মদের দল না।
রাজনীতি ওয়াজ হবে না, যেহেতু ওটা বন্ধ। কিন্তু রসুল কি নেতা বললে যদি কারোর মানে কলিজে আঘাত লাগে, তাহলে তার জন্য জান্নাত পাওয়া হারাম। তাহলে মোহাম্মদ পিতা না নেতা? স্লোগানটা বাড়ি মুখস্থ করবেন, মোহাম্মদ কোন পুরুষের পিতা, মোহাম্মদ কোন পুরুষের পিতা না, মোহাম্মদ কি নেতা? আর কার রসুল? আল্লাহ রসুল। এইবার দ্বিতীয় প্রশ্ন করব, আমরা ঈমান এনেছি না ঈমান পেয়েছি? খুব খেয়াল করতে হবে। ঈমান আমরা পেয়েছি, ঈমান অনেক লোকে আনি নাই। বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান না নব্বই ভাগ অমুসলিম? বলেন না কেন? বাংলাদেশের নব্বই ভাগ মুসলিম না অমুসলিম? নব্বই ভাগ মুসলমান না হিন্দু? আচ্ছা, বাংলাদেশে যে কোর্ট কাছের আইন চলে নব্বই ভাগ কোরআন বিরোধী না কোরআনের পক্ষে? হলোটা কি? নব্বই ভাগ দেশে মুসলমান, ব্যাংকে সুদ কারবার দন্ত সুদ সুদ চলবে, এটা কি মুসলমানের আইন না অমুসলমানের আইন? তাহলে কি হলো? নব্বই ভাগ মুসলিম দেশে নব্বই ভাগ অমুসলিম আইন। তার মানে আমরা ঈমান আনি নাই, ঈমান পেয়েছি। বাপ ছিল মুসলমান, আমিও মুসলমান। জমি করাই করা আর জমি ওয়ারেস সূত্রে পাওয়া, এ দুটো জিনিস আলাদা। জমি নিজে কষ্ট করে ওই জমি বেচা বড় কঠিন, কিন্তু যে জমি বাপের কাছে পাইছি ফোর নাইনটি ছেলে তাড়াতাড়ি বেচার টিপ দেয়। বাংলাদেশে ইমান বিক্রি হচ্ছে একটাই কারণে, ইমান আনে নাই, বাপের কাছ থেকে যেটুকু পেয়েছে এটা শুধু বেচা কেনাই হচ্ছে। কথা ঠিক না বেঠিক? আজকের ইমান আনবো কারা কারা দু হাত তুলে দেখা যায়। ভাইরা আমার, যে সূরাটি পড়েছি ছোট্ট সূরা, নিখুঁত তাফসীর করে দেবো ইনশাআল্লাহ। বলেন অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি না দেয় তাহলে কিন্তু হবে না, কারণ সিদ্ধান্তের মালিক কে? আল্লাহ।
যে সূরাটি পড়েছে সূরার নাম ইখলাস। এর নাম কি? আরো জোরে মুখস্থ করতে হবে। সূরার নাম কি? ইখলাস। কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা, দুইটা সূরার নামকরণ শব্দগত ওর ভিতরে নাই। একটি হলো সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দটি ওর মধ্যে আছে নাই, আর ইখলাস শব্দটি কুল আল্লাহের মধ্যে নাই। এই দুটো সূরা ওর মর্মগত, ভাবগত, অর্থগত দিক থেকে নিয়েই সূরাটির নাম হয়েছে সূরা ফাতিহা আর সূরা ইখলাস। খুব খেয়াল করতে হবে। আর সব সূরার নাম ওই শব্দটির ওর ভিতরে আছে। যেমন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, যেমন ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, ফিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কুরাইশ লিইলাফি কুরাইশ, কাউসার ইন্না আতাইনা কাল কাউসার, বাকারা আনতাজবাহুল বাকারা। সব জায়গায় ওই নামটা অক্ষরগত শব্দগত আছে, কিন্তু সূরা ইখলাসে শব্দগত নামটা নাই। ইখলাস শব্দের শাব্দিক অর্থ হলো ঐকান্তিকতা, একানিষ্ঠতা, নির্ভেজাল, আসল, আসল, নকল না। আপনারা কি আসল ইমানদার হতে চান না নকল ইমানদার হতে চান? এখন নামাজি হবেন আসল না নকল? তাহলে মুসলমান কি আসল হবেন না নকল হবেন? হযরত উমর একদিন পথ দিয়ে যাচ্ছেন, জনগণকে দেখার জন্য রাতের অন্ধকারে ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া হাঁটতে হাঁটতে একটি প্রদেশ প্রদেশ পাড়ি দেওয়ার পথে বহুদূর যখন চলে গেছে, প্রচন্ড ক্ষুধাম, ক্ষুধার যন্ত্রণা হলো। তোমার চিন্তা করলো কি আমি খাবো। পাশে ছিল একটি রাখাল, বকরির রাখাল, বকরি চড়াচ্ছে। হযরত উমর বলতেছে, ভাই রাখাল, একটু দুধ দিতে পারো কিনা, প্রচন্ড ক্ষুধা পেয়েছে। রাখাল বলে, তুমি কে? তোমার তো চিনি না। কারণ বাংলাদেশের যদি বড় বড় মন্ত্রী আসে, দশ বিশ গাড়ি পুলিশ লাগে, ঠিক না বে ঠিক? কারণটা কি? এমন কাজ ঘটাইছে পুলিশ ছাড়া জনগণের কাছে যেতে পারে না। কিন্তু ইসলামের খলিফা যারা হয় তাদের পুলিশ লাগে না, এরা ভয় করে আল্লাহ।
রাখাল বলছে, তুমি কে? হযরত তোমার চিন্তা কোনো সর্বনাশ, খলিফা হইয়া দুধ চেয়ে খেতেছি, তাহলে তোমার জাত যাবে। হযরত তোমার তখন খলিফার পরিচয় দিল না। সে বলল,
ইন্নানি মিনাল মুসলিমিন।
সবাই হাত এভাবে দেন, বলেন ইন্নানি, ইন্নানি
মিনাল মুসলিমিন,
আমি হলো মুসলমান। আমি কি, আপনারা কি? এজন্য হাত তুলে বলেছি ইন্নানি মিনাল মুসলিমিন, আমি হলো মুসলমান। আল্লাহু আকবার বলেন। বলছে ভালো হইছে, তুমি যখন মুসলমান তখন আমি দুটো কথা বলি। হযরত তোমার বলছে বলো। রাখাল কিন্তু উমারের চেনে না। আল্লাহু আকবার বলেন। রাখাল কিন্তু উমারের চেনে না। বলছে তুমি মুসলমান শোনো, উপরে মালিক যেমন আল্লাহ, এই জমিনের মালিক যিনি, আমরা সকলে হলো তার গোলাম। গোলাম হইয়া যেমন আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করতে পারি না, এই বকরির মালিক, বকরির পাড়ের মালিক আমি না, আমি হলো রাখাল, আমি হলো গোলাম। এই বকরিগুলোর আলাদা মালিক আছে, আমি হলো রাখাল, আমি হলো কর্মচারী। এই বকরির মালিক আমি না, এর দুধের মালিক আমি না, এর পশমের মালিক পর্যন্ত আমি না, আমি দুধ দিতে পারবো না, আমি হলো রাখাল, এই বকরির মালিক হলো আলাদা, আমি কর্মচারী। এগুলো চড়াই কিছু পয়সা পাই। হযরত তোমার বলছে হ্যাঁ বুঝেছি বুঝেছি। বোঝার পরে বলছে ও ভাই রাখাল, তবু প্রচন্ড ক্ষুধা পাইছে, একটু দুধ দাও। আল্লাহু আকবার বলবেন না? বলে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, একটু দুধ দাও, একদম দুডুক দিলে তোমার ক্ষুধা মেলে যায়। তখন রাখাল বলতেছে তুমি কি মুসলমান আসল না নকল? কি বলছে? জোরে বলেন, আরো জোরে। ভেজাল না নেরে ভেজাল? তুমি তো মুসলমান, আসল না নকল, ভেজাল না নির্ভেজাল? হযরত তোমার বলছে বুঝলাম না, আসল কি নকল তা তো বুঝলাম না, ভেজাল কি ভেজাল কি নির্ভেজাল তা তো বুঝলাম না। মুসলমান তো মুসলমানই, আবার ভেজাল নির্ভেজাল হবে কেন? বলে বুঝেছি, আমি তোমারে বললাম ওই রাখালের মাঠ, আমি হলো বকরি রাখাল, আমি তো আসল মালিক না, এ মালিক হলো আলাদা, দুধের মালিক তো আমি না। তুমি এরপরে দুধ চাইলে কেন? আমার মনে হয় তুমি আসল মুসলমান না, তুমি ভেজা।